আসসালামু আলাইকুম। এই যে মাটি কালকে আমার বাবা তাড়াতাড়ি এসে বোমা মরিচ আসেনি ছিল। জয়পাতি দিতে তো জয়পাতি হচ্ছে হচ্ছে জয়পাতি বলে চলে গিয়েছিল। এই যে দাদা এখানে লাটাবে বোমা মরিচ যায়, দুইটা বোমা মরিচ হয়েছে, ফুল হয়েছে। এই যে থুতি, আমি আমি তো থুতি না বাবা, আমি তো থুতি।
গাছটা নিয়ে আসো,
তাহলে আমি এই যে বোম্বা মরিচ দেয়, ওই যে বোম্বা মরিচ
গাছটা দাও।
আমি তো
আর তুমি পারতাছো না, দাও আমার কাছে।
এই যে এটা বোম্বাই মরিচ গাছ, আল্লাহর রহমতে অনেক ফুলও আছে।
বের
ও এইভাবে এইভাবে এইভাবে
হামজা সরো না,
আর এই যে বোম্বাই মরিচও আছে এখানে।
আমি তো করি,
এখন এই গাছটা লাগানো হবে।
এই যে ফালাইছো সে জায়গায়,
গাছটা মাশাআল্লাহ অনেক বড় আছে, বড় আছে।
দাও। খালি সরো তো, ডিস্টার্ব করতেছো তুমি।
ওই যে বোম্বাই মরিচ দেখা যায়।
আমি তো করি।
এটা গর্ত করে নেওয়া হচ্ছে।
এবার মাটি টালবে, যে পারো না এবার এবার তো কিছু পারো না তুমি।
তুমি সব কিছু পারো মাশাআল্লাহ।
হ্যাঁ এইভাবে লাতো তো হবে দিতে। হ্যাঁ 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 এবার আছে, এবার তাহলে এবার পড়ে যাবে না। আর তুমি ভালো তারিস তো
সর, তুই খুলি।
মামুনি যেতে যাবে। আমার এটা ফোন লাগবে বাবা। এখানে দুটো আমার একটা ছোট্ট একটা বড়। You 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 আমি তো লাগাবো বাবা।
বোম্বাই মরিচ কি শুধু এই উপরেই হয়, এদিক দিয়ে এগুলো হয় না?
হয় যেখানে ফুল আসে
আর চুপে এটা ফুল এটা হবে।
হুম, মাশাআল্লাহ অনেক ফুল আছে।
আমি তো দই বাবা, আমি তো দই,
নিচেটা টানতে তুই আস্তে।
মাটি মাটি,
হুম,
আমি তো আমি তো আছে।
দাঁড়াও না,
বিসমিল্লাহ।
তো গাছ লাগানো হয়ে গিয়েছে। আল্লাহ যদি রিজিকে রাখে বোম্বাই মরিচ খেতে পারবো।
বাঁচিয়ে লাগতেছে।
আর আমার এই আগের গাছগুলো ইঁদুরে সব নষ্ট করে ফেলেছে। পুঁই শাকের পাতা বের হয়েছিল সব ইঁদুরে খেয়ে ফেলেছে। আর ওই বোম্বাই মরিচ গাছটা মেরে ফেলেছে। আর একটা এখন শুধু মরিচ গাছটাই বেঁচে আছে।
বাবা মনে মনে তাই তাই দিয়ে দাও পেলে
আজকের মতো এই পর্যন্তই। নতুন অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।
বাবা। ওই ওই বোম্বা ওই মরিচ।
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ।